ডিস্ক ব্রেক, চারটা চাকায় কিন্তু ডিস্ক ব্রেক পাবে, যেহেতু এটা জি এডিশনের গাড়ি, চারটা চাকায় ডিস্ক ব্রেক পাবে। প্রত্যেকটা টায়ার পাবে ফ্রেশ কন্ডিশনে।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস বাইশ বাই ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে শক্তিশালী একটা গাড়ি দেখাবো, স্পেশাল একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে Toyota X Noah S I, special একটা এডিশন বলতে পারেন এই গাড়িটার।
এই গাড়ি মডেল কত ভাই?
এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন করা, কালার হচ্ছে ব্ল্যাক কালার। আমি যদি ফ্রন্ট লুকটা দেখাই, দেখেন ফ্রন্টে পেয়ে যাবে প্রজেকশন এলইডি হেডলাইট, এবং এটা কিন্তু জি গ্রেডের গাড়ি হয়, প্রত্যেকটা পার্টে নিকেল পাবে।
ফ্রন্ট সাইড।
দেখেন ফগ ল্যাম্পের যে আপনার রাউন্ডটা আছে ওইটা একটা নিকেলের মতো অপশন দেওয়া আছে।
জি জি
ঢাকা মেট্রো চ পনেরো সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার করা। প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা টায়ারের সাথে পাবে original Japanese alloy rim with disc brake. চারটা চাকায় কিন্তু ডিস্ক ব্রেক পাবে, যেহেতু এটা জি এডিশনের গাড়ি, চারটা চাকায় ডিস্ক ব্রেক পাবে। প্রত্যেকটা টায়ার পাবে ফ্রেশ কন্ডিশনে।
ওকে,
এবং যদি আমি আপনাকে রেইন শেডগুলো দেখাই, রেইন শেডগুলো রয়েছে গাড়ির সাথে অরিজিনাল, এবং পুরোটা গাড়িতে দেন রাউন্ড বডি কিট করা আছে।
আচ্ছা, বডি কিট সহকারে।
জি, এখানে স্মার্ট পুশ আনলকের ব্যবহার রয়েছে, এবং ড্যাশবোর্ডের যে আপনার ইয়েটা দেখেন অপশনটা, এবং প্যাডগুলো দেখেন ডোরের, প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
জি জি, একদম black to black.
G, black to black.
Toyota S I Noah.
S I Noah এগারোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন। আর এই দুইটা দরজা কিন্তু ভাইয়া পাওয়ার, লক করে রাখছি।
জি জি, ডোর পাওয়ার লক করা, এবং এটা হচ্ছে এইট সিটের গাড়ি,
জি, সেন্ট্রাল এসি সহ দেন।
সেন্ট্রাল সহকারে।
জি, সেন্ট্রাল এসি সহকারে।
জি
এই যে এই যে ভাইয়া
জি,
পেছনের দিকটা যদি আমি দেখাই, দেখেন পেছনে স্পয়লার পেয়ে যাবে এবং গ্লাসগুলো পাবে গাড়ির সাথে অরিজিনাল। এবং যদি লাইটটা দেখাই, আইসেপের এলইডি ব্ল্যাক ব্যাক লাইটটা গাড়ির সাথে অরিজিনাল, এবং মোস্টটা দেখেন নিকেল করা আছে।
ওকে,
টয়োটার লোগো থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল অবস্থায় রয়েছে।
জি
আর এই গাড়িটা সিএনজি কনভার্সন করা রয়েছে সিক্সটি লিটার। এবং যদি আমি পেছন দিকটা থেকে দেখাই, দেখেন গাড়িটা খুবই সুন্দর অবস্থায় রয়েছে, পরিপাটি অবস্থায় রয়েছে।
জি জি, ওকে,
ডান পাশে যদি ক্রসিং ভিউটা একটু দেখাই বাবু ভাই, দেখেন ডান পাশটা খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। এই দরজাটাও পাওয়ার। ভেতর দিকটা দেখেন নতুন সিট কভার ব্যবহার আছে।
জি,
আমি যদি সামনের দিকটা একটু বসে দেখাই, দেখেন সামনে রয়েছে পুশ স্টার্টের option, adaptive steering, cruise control এবং টিপটনিক গিয়ার সব কিছুই রয়েছে।
সব কিছুই আছে।
এবং ডিজিটাল মিটার, যেটাকে বলে আমরা
ওকে, জি
খুবই আধুনিক, যত ধরনের আপনার ফাংশন থাকা দরকার সব ধরনের ফাংশনই আছে।
জি, ওকে,
আমরা যদি ইঞ্জিনের পার্টটা দেখাই বাবু ভাই, দেখেন টু পয়েন্ট জিরো দুই হাজার সিসির একটা ইঞ্জিন এবং এই দেখেন গ্লাসগুলো থেকে শুরু করে এবং লাইটগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কৈটোর যে অরিজিনাল লাইট,
জি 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 সিসি হচ্ছে দুই হাজার।
সিসি দুই হাজার এবং জাপানি স্টিকার কিন্তু প্রত্যেকটা পার্ট এখন আছে।
মডেলটা আবার বলে দেন,
মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো, কালার হচ্ছে ব্ল্যাক কালার, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, নোয়া এসআই,
দামটা কত চাচ্ছেন?
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুম আসতে হবে।
আপনাদের mobile number?
Zero one seven one five one two seven eight double three, zero one seven one triple two nine zero four eight. শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।